ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো সুজির কেক ডিম ছাড়া। শুধুমাত্র ১ কাপ সুজি আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে দারুণ মজার স্পঞ্জি কেক তৈরি করব। একেবারে সহজ উপায় দেখাবো, যে কেউ খুব সহজেই বানাতে পারবে। আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের কাছে অনেক ভালো লাগবে। প্রথমে একটা পাত্রে ১ কাপ লিকুইড দুধ নিয়েছি। পরিমাপগুলো অবশ্যই খেয়াল করবে। ওই কাপে ১ কাপ সুজি দিচ্ছি। এখন দুধের সাথে সুজিটা সুন্দর করে মিশিয়ে নিতে হবে। 2-3 মিনিট মিশিয়ে নেওয়ার পরে ওই কাপের হাফ কাপ চিনি অ্যাড করছি। চিনিটা সুন্দর করে মিশিয়ে নিতে হবে, চিনির কোনো দানা রাখা যাবে না। আপনারা চাইলে দুধ একসাথে মিশিয়ে নিয়ে সুজি দিতে পারেন। বন্ধুরা প্লিজ তোমরা আমাকে কমেন্টে জানাবে তোমরা কেমন রেসিপি দেখতে চাও, ঠিক তেমন রেসিপি দেখানোর জন্য অবশ্যই চেষ্টা করব। আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ওই কাপের হাফ কাপ ময়দা দিচ্ছি। ময়দা সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তোমরা যদি সুজি দিয়ে কেক তৈরি করতে চাও তাহলে ময়দা দেওয়ার কোনো দরকার নাই, আরও হাফ কাপ সুজি দিয়ে দিবে। এখানে প্রায় 7 থেকে 8 মিনিট ধরে ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা আমরা ফেটিয়ে নিব। এখন নিয়েছি হাফ চামচ দুধ। এই দুধের মধ্যে দেব 1 চামচ বেকিং পাউডার। এখন দুধের মধ্যে মিশিয়ে নিতে হবে। আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ব্যাটারের মধ্যে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু মিশিয়ে নেব। বন্ধুরা দেখতেই তো পাচ্ছ আমি এখানে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিট। ফিরে আসছি 10 মিনিট পর। এখন একটা মোল্ড নিয়েছি, একটু তেল দিয়ে বিরাস করে নেব। এখন একটা গোল শেপ করে কাগজ কেটে মোল্ডের ভিতর দিয়ে দিচ্ছি। এখন মোল্ডে বেটার দিয়ে দিচ্ছি। আমি হাঁড়িটা 5 মিনিট জাল করে নিচ্ছি। এখন একটা স্ট্যান্ড দিয়ে মোল্ডটি বসিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি 40 থেকে 45 মিনিট বেক করে নেব। আমি মিনিট 5 পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার ওপর থেকে কিছু কিশমিশ ছড়িয়ে দিচ্ছি।
কেকটা সাজানোর জন্য ওপরে কিশমিশ দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 40 মিনিট। 40 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কেকটা কত সুন্দর হয়েছে। এবার একটা চাকুর সাহায্যে চারিপাশ থেকে আমি কেকটা ছাড়িয়ে নিব। এখন কেকটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা প্লেটে কেকটা নামিয়ে নিচ্ছি। এবার কেকের গায়ে পেপারটা উঠিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, কেকটা কত সুন্দর হয়েছে। অবশ্যই বন্ধুরা আমি কেটে দেখাবো। তোমাদের রেসিপি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, ভালো লাগলে শেয়ার করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বন্ধুরা দেখো কেকটি কত স্পঞ্জি হয়েছে। বন্ধুরা আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্ট করে জানিও আজকে রেসিপি কেমন লাগলো। আল্লাহ হাফেজ।